নমস্কার, আমি Shikha Mukherjee. YouTube channel Shikha Mukherjee's artistry part 2-র শ্রোতাদের এই চ্যানেলে স্বাগত জানাই। আজকে পাঠ করব ডক্টর নবনীতা দেবসেনের লেখা গল্প মূলতানি কামধেনু। খুব মজার গল্প, সম্পূর্ণটা শুনলে তবেই এর রসাস্বাদন করতে পারবেন। গল্পের শেষে আমি একটা প্রশ্ন রাখব, আশা রাখি আমার গল্প পাঠের মনোযোগী শ্রোতারা নিশ্চয়ই উত্তর দিতে পারবেন। এই গল্পটা পোস্ট করার দুদিনের মধ্যে প্রথম তিনজন সঠিক উত্তরদাতার নাম আমি পরের গল্প পাঠের শুরুতে ঘোষণা করব। স্পটলেস স্পটেড ডিয়ার গল্পের প্রশ্নের উত্তর বসন মামা ঘুঘু শিকার করতে না পেরে পাট পাতা নিয়ে এসেছিলেন। প্রথম তিনজন সঠিক উত্তরদাতাদের নাম যথাক্রমে মলয় চক্রবর্তী, শিলা দস্তিদার এবং অদিতি মুখার্জি। পরের গল্পটাও ডক্টর নবনীতা দেবসেনেরই লেখা একটা মজার গল্প। গল্পের নাম মসিয়ে হুলোর হলিডে। শ্রোতা বন্ধুরা, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রাখলাম সাবস্ক্রাইব করার জন্য। তাহলে চলে আসছি আজকের গল্পে, মূলতানি কামধেনু। রঞ্জন একটু পাগল। রঞ্জনের বসন্ত মামা আরও একটু পাগল। হারান জ্যাঠার অতি আদরের ছোট শালা তিনি। জ্যাঠাইমা মারা গেলেও রঞ্জনদের বাড়িতে তাঁর চিরস্থায়ী প্রবল প্রতাপ। প্রত্যেকবার এলেই একটা হই হট্টগোল পাকিয়ে যান। সেদিন রঞ্জনরা ভাত খেতে বসেছে, বসন্ত মামা ঢুকলেন। এক নজর থালার দিকে তাকিয়ে ঠোঁট বেঁকিয়ে বললেন, খায় কি ভেজিটেবল? অহ, ওইতে কিছু নাই। রঞ্জনের মা বললেন, থাকবে না কেন, কত ভিটামিন। আরে ধুর, হোক গিয়া ভিটামিন, ওই ভিটামিন তো ঘাসেও প্রচুর। ঘাসই খাওয়াইয়েন না কেন তাইলে পোলাপান গো? গ্রোয়িং চিলড্রেনদের লেগা প্রোটিন চাই, প্রোটিন আর চাই ক্যালসিয়াম। ক্যালসিয়ামে হাড় শক্ত করব, ব্যালেন্স ডায়েট দেন পোলাগো। কেন, মাছও তো খাচ্ছে, মাছ মাংসে তো প্রোটিন থাকে শুনি। এই তো কাতলা মাছের মুড়ো দিয়ে মুড়ি ঘন্ট করেছি। আরে ধুর, কাতল মাছ, কাতল মাছে প্রোটিন? ওই মাছে কিছুই নাই। ওইগুলান কি আর মাছ আছে মেজদি? মাছ অহন কেবল তিন প্রকারের, কই, মাগুর, শিঙি, বাস। আর রুই কাতলা বুঝি মাছ নয়, ব্যাং? শোনেন মেজদি শোনেন, মাছ বইলা যে বস্তুটা কিনা আনেন কোল্ড স্টোরেজের মাল, এইটা হইল বিষ, বিষ, পিওর পয়জন। বিষ মানে? রঞ্জনের মায়ের একটু ভয় ভয় গলা।
বিষ মানে মারক দ্রব্য, যা খাইয়া দেহের একটাও উপকার নাই, অপকার আছে হাজারখানা। ওই মাছ খাইয়া মৃত্যু পর্যন্ত হইতে পারে, বিচিত্র কিছুই নাই। এই 43-তে তৈরি কোল্ড স্টোরেজ তো 30-40 বছরের পুরানো মাছও থাকা অসম্ভব না। গোড়া সৈন্যগো লাইগা বানাইছিল, কিন্তু ওরা তো মাছই খাইত না। সে কি ভাই, 30-40 বছরের মাছ? সত্যি বলছো? রঞ্জনের মায়ের গলায় ভয় আর চাপা থাকে না। বসন্ত মামা এবার তক্তাপোষে পা গুটিয়ে গুছিয়ে বসেন। সান্ত্বনায় দক্ষিণ হাতে অভয় মুদ্রা করে বলেন, সত্য না তো কি মিথ্যা কইতাছি? তবে ভয় নাই, ভয় পাইবেন না মেজদি। জগতে হেলথ ফুড অহনো আছে, দুধ দুধ খাওয়াইবেন। খাঁটি দুধ নিজেই একটা কমপ্লিট ডায়েট। দুধ খাওয়াইলে পোলা পানগো হেলথ ফনফনাইয়া বাইরা যাইব। বলতে বলতে ডান হাতটা মিস্টার ইন্ডিয়া স্টাইলে ভাঁজ করেন। কালো কোটে স্লিভের তলায় গুলি ফোলে কিনা দেখা যায় না। মা বলেন, কেন, দুধ তো খায়। বোতলের দুধ তো, সেই নামে দুধ। ইনসাইড স্টোরিটা তো শোনেন নাই মেজদি। ও দুধ কিন্তু প্রকৃতপক্ষে দুধই না, পাউডার, পাউডার, সয়াবিনের পাউডার। হেইয়াও তো ভেজিটেবলই হইল, লিকুইড ভেজিটেবল জুস। আমি কইতাছি দুধের কথা, পিটুলি গোলার কথা আপনি কইতাছেন। ফলস তৃপ্তি পায়া লাভটা কি কইতে পারেন? সয়াবিনের চচ্চড়ি কইরা খাওয়াইবেন, একই হইব, সিপার পড়ব। কাকিমা এই চাঞ্চল্যকর আবিষ্কারে এতই অবাক, কিছুই বলতে পারেন না। অবাক চোখে চেয়ে থাকেন বসন্ত মামার দিকে। বসন্ত মামাই আবার নৈশব্দ ভাঙেন, খাঁটি দুধ খাওয়াইবেন, ব্রেন খুলব। আহা, খাইতে পায় না তাই তো এমন অবস্থা, স্কুলে বৎসর বৎসর ফেল করতেছে বৈশা বৈশা। এবারে মা বিরক্ত হন মৃত বড়জার আদুরে ছোট ভাইয়ের ওপর। ফেল করবে কেন বালাই 60, বছর বছর তো ফার্স্ট হয়ে ক্লাসে ওঠে ওরা। আহ, ওই হইল আর কি, কিন্তু চাইয়া দেখেন চেহারাগুলো কেমন, দেখা দাঁত কপাটি লাইগা যায়। সার সার বসায় থুইছেন যেন অ্যানাটমি ক্লাসের স্কেলিটন। এবার মার মুখ অসম্ভব ম্লান আর বসন মামার গলা অসম্ভব গম্ভীর হয়ে যায়। দিদি, টাইমলি কেয়ার না লইলেই কিন্তু সর্বনাশ। দুধ খাওয়াইবেন, দুধ। বলছি তো দুধ খাওয়াই নিয়মিত। আহা, আমিও কইলাম তো ওই দুধ দুধই না, পিওর ভেজিটেবল। গরু কিনবেন সাক্ষাৎ ভগবতী। আজই দেখা এলাম গোহাটায়। এই সকল হাটে তো যায় না আপনারা, দেখবেনই বা কেমনে। অসামান্য, আহা কি রূপ, ইয়া উঁচা শরীর যেন মহাদেবের বৃষ, আর ল্যাজখান কি যেন চমড়ি গায়ে, পিঠের মাসি তাড়াইতেছে, কি গ্রেসফুলি যেন মন্দিরে দেবদাসী চামর ঢুলাইতেছে। আর চক্ষু কাজল পড়া, টানা টানা, উদাস উদাস, ভাবুক ভাবুক। আর শিং দুইখান এই বড় বড়।
দুহাত ওড়িশি নাচের মতো মাথার ওপর তুলে ভয়ানক এক বের করে দেখান বসন মামা। বাইসনের শিং দিদি যেন পেয়ারা গাছের শাখা। মুলতানি গরু তো কালই পাটনা থেকে আইসা পৌঁছাইছে। ড্যাম চিপ, মাত্র 300 টাকা, নিবেন নাকি? বিকেলের মধ্যে সবাই রাজি। পরদিন গরু কিনতে যাওয়া হলো। সত্যি দেখবার মতো গরু, ঠিকই বলেছিলেন বসন মামা। কি স্বাস্থ্য! এ গরু মুলতানের সুলতানি খানা না খেয়ে হয়নি। এই লম্বা শিং সত্যিই যেন পেয়ারা গাছের ডাল। কি উঁচু, বাপরে বাপ! গলায় লাল ট্যাসেলে সোনার মতো ঘুন্টির মালা বাঁধা। আহা কি রূপ! ঘাড় ঘোরাচ্ছে যেন খোদ মহারানী ভিক্টোরিয়া। আর চোখ, সকলেই মন্ত্রমুগ্ধের মতো গুটি গুটি গরুর সামনে। বসন মামা হন্তদন্ত হয়ে এসে পড়লেন। আহা, ও কি করেন জামাইবাবু, ওইদিকে কই যাইতাছেন? ওই গরু না, গরু না, ওইটা গরুই না মোটে। দেখতাছেন না বলদ? দেখবেন তো চক্ষু মেললা। জোড়া বলদ ওইদিকে আর গাই বাছুর এইদিকে। নাও চুজ, কোনটা নিবেন, গরু চাই না বলদ? বসন মামা নিজের রসিকতায় নিজেই হেসে কুটিপাটি হয়ে টানতে টানতে যেদিকে নিয়ে গেলেন, প্রথমে সেখানে কোনো গরুই দেখা গেল না, এক গাদা মহিষ। তারপরে লক্ষ্য করা গেল একপাশে একটি বেঁটে রোগা খয়া খয়া লালচে কালচে করুণ হ্যাংলা ও ম্রিয়মাণ গরু, যার প্রত্যেকটা পাঁজরা গোনা যাচ্ছে। হয় তার শিং ওঠেনি, নয় তার শিং ভাঙা, অর্থাৎ গরু না বাছুর সেটাও ঠিক বোঝা যাচ্ছে না। টেরিয়ে টেরিয়ে এদিক ওদিক তাকাচ্ছে, রাগি রাগি গোল গোল পাগল পাগল চোখে, আর মুখময় নোংরা ফেনা তুলে বিশ্রীভাবে জাবর কাটছে। ওটার ধারে কাছেই যেতে ইচ্ছা করে না। বসন মামা ওখানেই নিয়ে গেলেন সকলকে। সাক্ষাৎ ভগবতী, কামধেনু মেজদা কামধেনু, এই আর গুণের তুলনা পাইবেন না, রূপ দেখা বলবে তো ইডিয়টে। বাট থেকে দুধ অঝোর ধারে ঝইরা যায়, বাটে পিতলের নিপিল পরাইয়া দেবেন দুধ সামাল দিতে। ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস, বুঝলেন মেজদা, কমপ্লিট ডায়েট। বাড়িতে আনা হলো গরু। রঞ্জনের মা বললেন, এহ, এই গরুর কথাই বলেছিলে? তুমি যে বললে এত উঁচু গরু, মুলতানি নাকি যেন? আহা, এইটাই তো মুলতানি। মুলতানি কি কেবল উঁচা উঁচু গরুই হয়? সব দেশেই তো ঢেঙ্গা খাটাও আছে নাকি? মুলতান থেকে আইতাছে তো ট্রাকে কইরা, ঝাঁকাইতে ঝাঁকাইতে এই আর দেহে আর কিছু নাই। রাস্তাটা তো কম না, এইবার খাইয়া দেয়া ফের উঁচা হইব ক্ষণে।
রঞ্জন বলল, তুমি যে বললে ইয়া ইয়া শিং, কই বসন মামা, এ তো শিংই নেই। তোমরা চাওটা কি? কত দেহে স্পষ্ট কইরা শিং ধুইয়া জল খাইতে চাও তো চলো, এই উজা বলদটারে নিয়ে আসো, শিং ধুইয়া জল খাও। আর যদি দুধ খাইতে হয় তো এইটারে দেখো, নম্র মধুর স্বভাব, সাক্ষাৎ সুরভি কামধেনু, দুধের গাঙ্গে দুধ ভাইসা যায়। যায়েন মেজদি যায়েন, জলদি সিন্দুরটা লুয়ে আইসেন, ভগবতীরে বরণ কইরা গৃহে তুলতে হয়। সিঁদুর কৌটো হাতে গুটি গুটি অগ্রসর হবা মাত্র বিনা সিংয়ের গরু ঢু মারতে তেড়ে এলো। হুড়মুড় করে পালিয়ে এলেন মা, চোখে মুখে ভীতি। আর কেউই এগোয় না দেখে সিঁদুর কৌটোটা চেয়ে নিলেন বসন মামাই। বুক চিতিয়ে দাঁড়ালেন, হাতে কৌটো। আরে দেন দেহি মেজদি দেন, আমারই দেন, যদিও এসব বরণ ঠরণ করা আমাদের ঠিক সাজে না, মায়া লোকেরই কাম। তারপর বীর দর্পে গরুর দিকে এগোলেন। আইসো মা লক্ষ্মী, আমাগো ঘরে আইসো। দেখেন মেজদি, এই লইলাম সিন্দুর, এই লাগাইলাম কপালে। বলবা মাত্র বিজুলি চমকের মতো কি একটা ঘটে গেল। মুহূর্তের মধ্যে বসন মামা অদৃশ্য। সেই সোনার কেল্লায় কামু মুখার্জি যেমন বলেছিলেন ভ্যানিশ, তেমনি ব্যাপারটাও প্রায় একই। কামধেনুর রামগুতো তাকে পেরে ফেলেছে উঠোনে। সিঁদুর কৌটো ছিটকে পড়েছে একদিকে, নিকেলের চশমা আরেক দিকে, আর মাঝখানে বসন মামা গড়াচ্ছেন। গরু ওদিকে ঝান্ডা উঁচা রাহে হামারা স্টাইলে লেজটা তুলে খটাখট খটাখট গ্যালপ করে ধুলো উড়িয়ে সোজা গেটের দিকে ছুটেছে। ভাগ্যিস দড়িটা লম্বা ছিল, তাই হারান জ্যাঠা ধরে ফেললেন। সিঁদুর পরানো ব্যাপারটা তাহলে বাদই দিয়ে দেখি বলো বসন্ত। বসন্ত মামার গা থেকে ধুলো ঝেড়ে দিতে দিতে মা সসংকোচে বললেন। বসন্ত মামা উত্তর দিলেন, তাই থাকুক মেজদি, ফর the time being. মা লক্ষ্মীর আমার দেহে স্বভাবটা একটু লাজুক আছে। গরু প্রথমে বাঁধা হলো বাড়ির সামনের আঙিনায়। 10 মিনিটের মধ্যে জেঠিমার নিজের হাতে পুঁতে যাওয়া সাদা পঞ্চমুখী জবা গাছের মাথাটা আর রঞ্জনের বাবার শখের লতানে আমের গাছের ডগাটা মুড়িয়ে খেয়ে ফেললে। তদুপরি মঞ্জুর দোপাটিগুলোকে নিশ্চিহ্ন করে দিলে। পাড়া শুদ্ধ সাড়া পড়ে গেল, কি সর্বনেশে গরু রে বাবা, সরাও সরাও, হাঁটাও হাঁটাও।
অগত্যা গরু এলো পেছনের উঠোনে। এসেই সে বেদির তুলসী গাছে গিয়ে মুখ দিল। হা হা করে উঠে ওকে তৃতীয়বার সরিয়ে দেওয়া হলো কুয়োতলার পাশের সরু জমিটুকুতে। ওখানে যাবা মাত্র দেখ না দেখ তারে হারান জ্যাঠার গামছা শুকোচ্ছিল, আরাম করে খেতে শুরু করে দিয়েছে। এ কি হ্যাংলা ছাগলপানা গরু, একে কোথায় রেখে নিশ্চিন্ত হওয়া যাবে? খুব শক্ত খোঁটাতে খুব ছোট্ট দড়িতে প্রায় ফাঁসি দেবার মতো করে বেঁধে রাখা হলো। বসন মামা দূর থেকে তাকিয়ে মুখে বললেন, ছি, অত কঠোর বন্ধন দিতে নাই, গাভী ভগবতী বইলা কথা। কিন্তু বাঁধন আলগা করারও কোনো লক্ষণ দেখালেন না। বিকেলে সতু গয়লা এলো দুধ দুয়ে দিতে। অমনি বসন মামার রূপ পাল্টে গেল, ঠিক যেন আর্মি কমান্ডার। পকেটে হাত গুঁজে সোজা হয়ে দাঁড়িয়ে গলা খাঁকারি দিয়ে হাঁক পাড়লেন, রঞ্জু, মঞ্জু, সন্টু, পচা সদা মেন্তি, অ্যাটেনশন, লাইন বাইন্দা খাড়াইয়া যাও। কই মেজদি, প্রত্যেক সাইলের হাতে হাতে পোয়া বাটি দিয়া দেন, পোয়া বাটি। এক এক বেলায় পাশের কইরা, কামধেনু বইল্লা কথা। পাড়া প্রতিবেশীদের বাচ্চারাও সব এসে লাইন দিয়ে দাঁড়ালো, যেন 50 সালের লঙ্গরখানার দৃশ্য। সেই সঙ্গে কাচ, পেতল, অ্যালুমিনিয়াম, কাঁসা, স্টেনলেসের প্রদর্শনী। সবার হাতে গ্লাস, কাপ, মগ, বাটি, জামবাটি, কাঁসি, ডেকচি, সসপ্যান, টিফিন কৌটো, যে যা পেরেছে এনেছে। কামধেনুর দুগ্ধ খাবে। কৌতূহলী বাপ মায়েরাও এসে আশপাশে দাঁড়িয়েছেন। বসন মামা একটা বাটি করে এক পো তেল এনে সতুর হাতে সসম্মানে তুলে দিল। গভর্নরের হাতে যেমন করে বন্যাত্রাণের 501 টাকা দেওয়া হয়, অনেকটা সেই স্টাইলে। অত দূর দুইতে হবে, বেশি বেশি তেল লাগবে না বাট নরম রাখতে? অধীর আগ্রহে সবাই চেয়ে আছে। ঠোঁট উল্টে সতু বলল, গরুটার দুধ কোথায়? এ তো মিনিট দুয়েকেই ফুরিয়ে যাবে। গেল তাই, মোট এক গেলাস দুধ হলো। বসন মামা চুপ। পুরো এক মিনিট উঠোন জুড়ে গভীর স্তব্ধতা, কারোর মুখে শব্দ নেই। সতু গয়লা কটমটিয়ে বসন মামার মুখের দিকে চেয়ে আছে, আর বসন মামা সতুর দিকে, আর উপস্থিত দর্শকবৃন্দ একবার এর দিকে আর একবার ওর দিকে। কাপ, গ্লাস, মগ ধরা হাতগুলো নেমে এসেছে। বাতাস শীষের মতোই ভারী। হঠাৎ বসন মামা উৎফুল্ল কণ্ঠে বলে ওঠেন, বুঝছি বুঝছি, প্রবলেমটা হইল গিয়া কনসেন্ট্রেশনের। মেজদি লয়ে আসেন কলসি, মেশান জল। এই দুধ কামধেনুর দুগ্ধ, ক্ষীরের মতো ঘন, কনসেন্ট্রেটেড মিল্ক।
ওই সয়াবিন খাওয়া পাকস্থলিতে এমন আনডাইলুটেড কাউজ মিল্ক তো ডাইজেস্টই হইব না। কাইলি ভেটেরিনারি সার্জেনরে লইয়া আসুম, গরুরে ইঞ্জেকশন দিয়া যদি দুধটা কিঞ্চিত পাতলা করতে পারে। আজ বরং এক কাপ কইরা জলে এক চামচ কইরা দুধ, এই কনসেন্ট্রেশন থাকুক। তাই খেল রঞ্জু, মঞ্জু, সন্টু, পচা সদা মেন্তি সকলে। এক কাপ জলে এক চামচ কনসেন্ট্রেটেড কাউজ মিল্ক। খাবার সময় বসন মামা উত্তেজিত হয়ে চেঁচাতে লাগলেন টিভির বিজ্ঞাপনের ব্যাকগ্রাউন্ড ভয়েসের মতো, পিওর প্রোটিন মেজদি, ভিটামিন, ক্যালসিয়াম, ফসফরাস, কামধেনুর দুগ্ধ পিওর অমৃত। বুঝলেন মেজদি, অমৃত বেশি খাইতে নাই, বিন্দুতেই সিন্ধু পরিমাণ। পরদিন রাত না পোয়াতে দেখা গেল রঞ্জনদের গেটে একজন লোক সাইকেলে ঘন্টি মারছে। সাইকেল থেকে বেশ কয়েকটা বালতি ঝুলছে, তার গা খালি, হাঁটু পর্যন্ত খাটো ধুতি। টিং টিং করে ঘন্টি মারে আর হে বাবু বলে হাঁক পাড়ে। রঞ্জন বেরুলো, কাকে চাই? গায় কি ধার ভইল বা, সুই লাগানে আয়া। সুই? हाँ हाँ सुई, इंजेक्शन दूध का वास्ते। আপনি কি ভেটেরিনারি সার্জেন? क्या भेटरी निटरी, मेरे पास छह ठो भैंस और चार ठो गाय भइल। मुझको भेटरी निटरी से क्या काम, गाय को सुई लगानो है कि नहीं? গরুর ঠ্যাং বেঁধেছে দিব্যি সুই লাগিয়ে দুধ দুয়ে দিয়ে গেলেন ভিটিরি নিটিরি গয়লা। আবার সেই পোয়াটাক দুধ হলো। এবেলা আর পাড়ার কেউ কামধেনুর দুগ্ধ খেতে আসেনি। মা বাড়ির বাচ্চাদের হরিণঘাটার দুধের সঙ্গে ওটা মিশিয়ে খেতে দিলেন ওভালটিনের মতো। বিকালে সতু গয়লা এলো না, তার কামধেনু দুইবার সময় নেই। অগত্যা তেলের বাটি নিয়ে বসন মামা নিজেই বসলেন দুধ দুইতে। গায়ের ব্যথাটা এবেলা কিছু কম আছে, কিন্তু সুই লাগানোর রিয়াকশনেই কিনা কে জানে, কামধেনু আজ ভয়ানক রেগে উঠেছে। তার হাবভাবে ক্রোধটাই প্রকাশ পাচ্ছে বেশি করে। কেবল গাঁক গাঁক করে বিশ্রী একটা আওয়াজ করছে আর টেরা চোখ দুটো পাকিয়ে পাকিয়ে কিরকম করে চাউনি দিচ্ছে, যেটা মোটেই সুবিধার মনে হচ্ছে না। হারান জ্যাঠা বললেন, থাক বসন্ত, এবেলা আর দুধ দুইতে হবে না, একটু বরং জমুক, কাল সকালে তোমার ডাক্তার এসে দুয়ে দেবে এখন। বসন মামা সেটা শুনবেন? হ্যাঁ, কি যে কন না আপনি জামাইবাবু, দুধ দুবেলা না দুয়ে নিলে চলবো?
তারপর তৈলাক্ত হাতে বাটে হাত দেবা মাত্রই গরু জোর পায়ের লাথিতে বসন মামাকে শুট করে পেনাল্টি কর্নারেরও বাইরে পাঠিয়ে দিল ড্রেনে। রঞ্জু, সন্টু, পচা, সদা সবাই মিলে ধরাধরি করে তাকে তুলে প্রথমে নিয়ে গেল কুয়োতলায়, বেশ করে গা ধুইয়ে সোজা খাটে। আর হারান জ্যাঠা ছুটলেন ডাক্তারখানায়। মা বসন্ত মামাকে আর্নিকা খাইয়ে বললেন, না ভাই বসন্ত, এর চেয়ে হরিণঘাটাই ভালো ছিল, এ বড় অলক্ষণে গরু। শুয়ে শুয়ে কুঁই কুঁই করে বসন মামা বললেন, ছি মেজদি ছি, অমন কইরা বলে না, মা ভগবতীরে কুবাক্য কইতে নাই, ভগবতী কুপিতা হইতে পারেন। মা ভগবতী ইতিমধ্যে দড়ি আলগা করে পরম কুপিত একখানি বদনচন্দ্রিমা জানলা দিয়ে ঘরের মধ্যে গলিয়ে দিয়ে বসন মামার কচি কলাপাতা রঙের লুঙ্গিটা আলনা থেকে টেনে নিয়ে চপর চপর করে চিবিয়ে চলেছেন। দেখতে পেয়েই মঞ্জু চেঁচিয়েছে, আর তিনিও চটপট লুঙ্গি শুদ্ধ মুখটা বের করে নিয়েছেন। এখন গরুর মুখ থেকে লুঙ্গি কেড়ে নেয় কে, কার এত সাধ্যি? এর চেয়ে বাঘের মুখ থেকে হরিণ কেড়ে নেওয়াও সোজা। সে কি ভয়াবহ রুদ্র মূর্তি, কুপিতা বলে কুপিতা, মাথা নিচু করে সিংহের মতো ফুঁসছে, আর থেকে থেকে লেজটাকে পতাকার মতো উঁচু করে ঘুরে ঘুরে গোবর ছড়া দিচ্ছে সারা উঠোনময়। তার ধারে কাছে এগোনো যাচ্ছে না। লুঙ্গি খেতে খেতে রাত্রি হয়ে গেল, গরুর ফোঁসফোঁসানি কমল না। অন্ধকারে চোখ দিয়ে যেন সবুজ আগুন ঠিকরে বেরোতে লাগলো। গরুর ভয়ে অস্থির হয়ে মা দুর্গা নাম জপতে জপতে দৌড় জানালায় খিল দিয়ে শুলেন। রাত বিরেতে কি জানি কি ঘটে। ভোর হতে না হতে ট্রিং ট্রিং ঘন্টি বাজিয়ে ভেটেরিনারি সার্জেন বালতি সমেত হাজির। কিন্তু গরুর দেখা নেই। সামনের বাগান, পিছনের উঠোন, এপাশের গলি, ওপাশের জমি, গরু খুঁজে খুঁজে অবশেষে সার্জেন্ট সাহেব শান্ত কণ্ঠে রায় দিলেন, এ বাবু আপকা গায়ে ভাগলবা। দেখা গেল লোহার খোঁটা উপড়ে 5 ফুট উঁচু সলিড ইঁটের পাঁচিল টপকে রাত্রিবেলায় গরু হাওয়া। চিহ্ন বলতে কেবল কয়েক কুচি লুঙ্গি পড়ে আছে আর কিছু ফুয়েল। না, মুলতানি গরুই বটে, সন্দেহ নেই আর। মেন্তি বলল মহা খুশি হয়ে, এই গরুটাকে নিয়ে স্কুলে নার্সারি রাইম পড়াচ্ছে আমাদের, জানো কাকিমা, the cow jumped over the moon. Haran জ্যাঠা সসংকোচে শ্যালকের ঘুম ভাঙালেন। বসন্ত, ও বসন্ত, ইয়ে হয়েছে, তোমার কামধেনু তো পাঁচিল টপকে পালিয়েছে বলে মনে হচ্ছে। 300 টাকা। আরামে হাঁপ ছেড়ে মা বললেন, বেশ হয়েছে, আপদ গেছে, টাকা যায় যাক দাদা, প্রাণটাও যেত যে, সাক্ষাৎ ভগবতী নয় তো সাক্ষাৎ মহিষাসুর, বাবা।
বসন মামা পাশ ফিরে শুয়ে হাই তুলতে তুলতে বললেন, যাইতে দেন জামাইবাবু, যাইতে দেন, যাইতে দাও গেল যারা। বুঝলেন মেজদি, দুষ্টু গরুর চাইতে শূন্য গোয়াল ঢের ভালো, ফার বেটার। তারপর পাশবালিশ জাপটে চোখ বুজে বললেন, এইবার কুকুর পোষেন জামাইবাবু, কুকুর বড়ই প্রভুভক্ত জীব, ম্যানস বেস্ট ফ্রেন্ড। এই গরুর মতো বেইমান জাত ওয়ার্ল্ডে নাই। দাড়ি কামাতে কামাতে হারান জ্যাঠা আর চোখে একবার দুষ্টু হেসে শ্যালকের ম্লান মুখটি দেখেন, তারপরে বলেন, কেন, হর্সও তো ভালো, horse is a noble animal. শুনেই বসন মামার এক চোখ খুলে যায়, বলেন, তা কইছেন কথাটা মন্দ না, হর্সকে সত্যই নোবেল অ্যানিমাল কন যায়। তারপরে দুই চক্ষু মেলে হঠাৎ নতুন উৎসাহে পেল্লাই হাঁক পারেন, রঞ্জু, মঞ্জু, সন্টু, পসা, সদা, মেন্তি, ঘোড়ায় চড়বা নাকি? টক বকা বক, টক বকা বক, পক্ষীরাজ, স্কুলে যাবা রোজ রোজ ঘোড়ার পিঠে কইরা, like the Prince of Wales. বাগানে তো জাগার অভাব নাই। সত্য সত্যই এই ভাঙা ঝরঝরা বাসগুলান শিশু স্বাস্থ্য একেরে রটেন কইরা দেয়, ফিনিশ কইরা দেয় মেজদি। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ হলো। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের প্রশ্ন, বসন মামা তার স্বর্গত দিদির ছোট জায়ের ছেলে মেয়েদের চেহারা দেখে কিসের সঙ্গে তুলনা করেছিলেন? আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমার অনেক ধন্যবাদ রইল আপনাদের জন্য।